ভাই, তোমরা সবাই মেসওয়াক করছো?
জি ভাই। জি ভাই।
মাশাআল্লাহ। এই মেসওয়াকের ফায়দা তোমাদের কি জানা আছে?
না ভাই, জানা নেই।
এই মেসওয়াকের ফায়দা হাদিস পাকের মধ্যে 70টি ফায়দা এসেছে। তার মধ্যে গালে যদি দুর্গন্ধ থেকে থাকে, গালে দুর্গন্ধ কেটে যাবে, গালে লালা ভাব থাকলে কেটে যাবে, দাঁতের গোড়া শক্ত হবে, এরকম 70টি ফায়দা এসেছে। তার মধ্যে একটি ফায়দা হলো যে মৃত্যুর সময় কলেমা নসিব হবে। সুবহানাল্লাহ। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের না কষ্ট হলে প্রত্যেক নামাজের আগে আমি মেসওয়াক করা ফরজ করে দিতাম। শুধু আমাদের কথা ভেবে আমাদের নবীজি এই মেসওয়াক করাটা ফরজ করেনি। আর তোমার দেখি মেসওয়াকটা ভাই, তোমার দেখি ভাই, এটা ঠিক আছে। এই মেসওয়াক করলে কি হবে? সুন্নতটা আদায় হবে না। এই মেসওয়াক করতে গেলে এই 4 আঙুলের থেকে বড় নিতে হবে, কেননা এই মেসওয়াক ধরার সুন্নত হচ্ছে এই 3 আঙুল ওপরে থাকবে আর একটা আঙুল এই নিচে থাকবে। এইভাবে এইভাবে মেসওয়াক করতে হয়, করলে সুন্নত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে তোমরা এই